আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তোমাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দুপুরে কী কী আয়োজন করেছি রান্নার সেই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করব। এখানে আমি করলা ভাজি করছি। করলাটা ভাজির জন্য আমি আলুটা আগেই একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি করলা, কাঁচামরিচ, পেঁয়াজ সব একসাথে দিয়ে এটা একটু ভাজা ভাজা করে একটু লাল লাল করে ভেজে নেব। এই তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি করলাটা নামিয়ে নিব। আমার হয়ে গেল করলা ভাজি। এরপর আমি রান্না করব কাতল মাছ। কাতল মাছটা আমি আগেই ধুয়ে পরিষ্কার করে হলুদ মরিচ দিয়ে মেখে ভেজে নিয়েছি। এরপর একটা ফ্রাই প্যানে মশলা, সব ধরনের মশলা কষিয়ে, আদা রসুন পেঁয়াজ সব মশলা কষিয়ে হলুদ মরিচ দিয়ে, আর এখানে আলু আর টমেটো দিয়ে দিয়েছি। আলু আর টমেটোটা আমি একটু ভালো করে কষিয়ে নেব, কারণ এই মাছটা আমি আজকে একটু ঝোল করে রান্না করব, একদম ভুনা ভুনা করবো না, একটু ঝোল ঝোল রাখবো। সেজন্য আলুটা একটু ভালো করে আগেই সিদ্ধ করে নেব, কষানোর মাধ্যমে সিদ্ধ হয়ে যাবে। এই তো টমেটো দিয়ে একটু ভালো করে টমেটোর পানি দিয়ে আলুটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। তারপর সে ভালো করে কষে আসলে আমি মাছ আর ঝোল দিয়ে এটা ভালো করে রান্না করে নেব। এই তো বেশি করে ঝোল দিয়েছিলাম, আমার ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে, আর মাছ রান্নাটাও হয়ে গেছে। একটু ঝোল ঝোল রাখবো, তাহলে এটা খেতে ভালো লাগে, একটু টক টক লাগে, ভালো লাগে খেতে। এই ছিল আমার মাছ রান্না। এরপর আমি রান্না করব গরুর মাংস। গরুর মাংসটা আজকে আমি কষিয়ে রান্না করব না, হাতে মেখে রান্না করব। এর জন্য গরুর মাংসের মধ্যে সব মশলা দিয়ে দিয়েছি। এখানে মাংসের সমস্ত মশলা দিয়েছি, আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ, সব ধরনের গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, যা যা লাগে, এলাচ, দারচিনি, তেজপাতা সব কিছু দিয়ে সরিষার তেল দিয়ে আমি যে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি ভালো করে কষিয়ে মাংসটা রান্না করে নেব। এই যে আমার মাংস কিন্তু অলরেডি কষে এসেছে। এরপর আমি ঝোলের পানি দিয়েছি। ঝোলের পানি দিয়ে আমি একদম ভালো করে মাংসটা রান্না করে নেব। আসলে রান্না আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, আসলে যে যেভাবে রান্না করে সেভাবে দেখানোর চেষ্টা করে। আমি যেভাবে প্রতিদিনই রান্না করি তাই তোমাদের সাথে একটু টুকটাক শেয়ার করে থাকি। আমার রান্নাগুলো আমার শেয়ার করতে ভালো লাগে, এজন্য তোমাদের সাথে একটু শেয়ার করি। এই তো আমার মাংসটা কিন্তু অলরেডি হয়ে গেছে, ঝোল শুকিয়ে। এই তো আমার মাংসটা তেল উপরে উঠে এসেছে। একটু কষা কষা করেছি আজকে, কষা ভুনা করেছি। এভাবে মাংস খেতে মাঝে মাঝে ভালোই লাগে। তারপর আমি মাসকলাইয়ের ডাল রান্না করেছি। মাসকলাইয়ের ডালটা আমি বড় মাছ মাছ দিয়ে রান্না করেছি। এই শীতকালে কিন্তু মাসকলাইয়ের ডাল খেতে ভালোই লাগে। আর মাসকলার ডালটা আমার বাসায় সবাই পছন্দ করে। এই ছিল আজকে দুপুরের আয়োজন। শুভ দুপুর সবাইকে।